পটলগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, কি করবে, ফেলে দেবে ভাবছো? আমি Misti mon আজ এসেছি এই সমস্ত পটলের মুশকিল আসান এক সুস্বাদু রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? এই সমস্ত পটলের ভর্তা। গরম গরম ভাতের সাথে যদি পটলের এই এমন একটা ভর্তা পাওয়া যায় তাহলে কিন্তু দুপুরের খাবারটা একদম জমে যাবে। কিভাবে বানাচ্ছি তা দেখতে হলে অবশ্যই আমার পুরো রেসিপিটি ফলো করতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে আজকের পটলের ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখাই। পটলের ভর্তা রেসিপি করার জন্য আমি কতগুলো হলুদ হলুদ মতো পটল নিয়ে নিয়েছি এবং কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এদিকে আছে লবণ, হলুদ গুঁড়ো, গোটা জিরে, আর আছে একটু আদা কুচি, একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা, আর আছে পেঁয়াজ কুচি। আর ভর্তাটা আমি সর্ষের তেলে করব। তোমরা দেখতে থাকো। প্রথমে আমি পটলের খোসাগুলোকে একদম ছুলে দেব ছুরির সাহায্যে। বড় বড় করে ছুলবো না, গাটা যাতে আস্তে আস্তে ঘষা ঘষা হয়ে ছুলে যায় সেইভাবে আমি প্রতিটা পটলকে এইভাবে ছুলে নেব। নিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। এইভাবে সমস্ত পটলগুলো ছুলে নিয়ে ফিরে আসছি। পটলগুলো ছুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে পটলের দুদিকে প্রান্তটা কিন্তু ছোট ছোট করে কেটে দিতে হবে প্রতিটা পটলের থেকে। এইভাবে কেটে নেওয়ার পরে আমি পটলগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেব। দেখো এইভাবে সবগুলো কেটে নিলাম। পটলের যে এত ভালো একটা রেসিপি হতে পারে গরম ভাতের সাথে তোমরা না খেলে বিশ্বাস করবে না। তাহলে নেক্সট স্টেপে চলে যাই, পটলগুলো সেদ্ধ করে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষে তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে কাঁচা লঙ্কা, রসুন আর আদা কুচোনো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এতক্ষণ আমার রেসিপিটি যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। রসুন এবং কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইবারে দেখো এখানে বাটির মধ্যে যে চিংড়ি মাছগুলো নিয়েছি ওর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো আর লবণ আমি মিশিয়ে নেব।
মিশিয়ে নিলাম। এইবারে কড়াইতে যে সর্ষের তেলটা ছিল ওর মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। যে কোনো ভর্তাতে যদি চিংড়ি মাছ দেওয়া হয় না, ভর্তার কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তোমরা প্লিজ এইভাবে বাড়িতে ট্রাই করো।
এই দেখো বন্ধুরা, আমার পটলগুলো দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে জলটাকে আর একটু ঝরিয়ে নিয়ে আমি এবার পটলগুলোকে ছোট ছোট করে কেটে নেব।
এইবারে এক একটা পটল নেব, নিয়ে ছুরির সাহায্যে পটলগুলোকে দুভাগ করে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে প্রতিটা পটল কিন্তু ছোট ছোট করে কেটে নেব। সমস্ত পটলগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দেখো কিছু পাকা পাকা দানা আছে, সেগুলোকে আমি বের করে দিলাম। সেগুলো এই রেসিপিতে আমি ইউজ করব না, যেহেতু পাকা দানা অতটা ভালো টেস্ট হবে না, কারণ এগুলো অনেকটা পেকে গেছে এবং কালো কালো মতো হয়ে গেছে, তার জন্য। এইবারে সমস্ত পটলের কুচিগুলোকে আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। পটলগুলো মিক্সিতে নেওয়ার আগে একটু ভালো করে কিন্তু জলটা নিংড়ে নিয়ে মিক্সিতে নিতে হবে, না হলে যখন পেস্টটা বানানো হবে তখন কিন্তু অনেকটাই জল জলে ভাব হয়ে যাবে পেস্টটা। তাই ভালো করে জলটা নিংড়ে নিয়ে পেস্টটা বানাতে হবে। পেস্ট করার সময় আলাদা করে আর কোনো জল ইউজ করতে হবে না। আমার রেসিপিটি যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। এবারে মিক্সির মধ্যে পটলের সাথে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এবার এক এক করে অ্যাড করে দেব। আর যে আদা কুচি, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম ওটাও এবার মিক্সির মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে অ্যাড করব কিছুটা লবণ, মানে স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছু একসাথে মিক্সির মধ্যে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই দেখো আমি পটলের পেস্টটা বানিয়ে নিয়েছি। থিকনেসটা দেখে নাও, একদম পাতলাও হয়ে যায়নি খুব, আবার একদম মোটাও না, মোটামুটি একটা স্মুথ পেস্ট মিডিয়াম রেডি হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে যে সর্ষের তেলটা ছিল ওর মধ্যে এবার সাদা জিরে এবং 5 ফোড়ন দিয়ে দিলাম। সবার একটা ধারণা আছে যে যে কোনো ভর্তাতে কালো জিরে ফোড়ন দিতে হবে, কিন্তু আমি বলছি এই ফোড়নটা যদি সাদা জিরে এবং 5 ফোড়নটা এই ভর্তাতে দেওয়া হয় তার টেস্ট কিন্তু কালো জিরের ফোড়নের থেকেও কোনো অংশে কম হবে না। এবার কাঁচা লঙ্কা ফোড়নের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু নিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে ভর্তাতে পেঁয়াজ একদম খুব লাল লাল করে একদম বেশি ভাজার কোনো দরকার লাগে না, একটু কম ভাজলেও ভর্তাতে বেশি টেস্ট হয়। তাই পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব।
ভর্তার জন্য যেমন পেঁয়াজ ভাজার দরকার আমার হয়ে গেছে। এইবারে পটলের পেস্টটা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেব।
দিয়ে পেঁয়াজের সাথে এবার পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে পটলটা মিশিয়ে নিলাম। নেওয়ার পরে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এবার পেস্টের সাথে হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। আগে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছিল যখন পেস্ট করা হয়, কিন্তু এখন আর একবার কম ছিল বলে অ্যাড করে দিলাম। এবারে দেব মিষ্টি মানে চিনি, 1 চামচ মতো দিয়ে দিলাম। ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশি টেস্টি হয়। যে পটলগুলো হলুদ হলুদ মতো হয়ে যায় অনেকেই সেটা খাওয়া পছন্দ করে না, সেগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই সমস্ত পটল থেকে যে এত ভালো একটা ভর্তা হতে পারে, জাস্ট তোমরা না রেসিপিটা বাড়িতে বানালে বুঝতেই পারবে না। গরম ভাতে জাস্ট লাগবে ফাটাফাটি। কড়াইতে পেস্টটা কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে। দেখো আমার ভর্তাটা কিন্তু প্রায় রেডি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, জলীয় ভাবটাও কমে গেছে। এইবারে হাফ টিস্পুন মতো ঘি আর 1 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এবার ভর্তার সাথে মিশিয়ে নিতে হবে। যে কোনো ভর্তাতে লাস্টে যদি সর্ষের তেল দেওয়া হয় টেস্টটা কিন্তু ভর্তার খুব ভালো হয়। আমার ভর্তাটা কমপ্লিট, সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো গরমা গরম কাঁচা পাকা পটলের ভর্তা একদম রেডি এবং সার্ভ। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আমার চ্যানেলে এরকম রেসিপি আমি দিয়েই থাকি। যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আজ প্রথম এসেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে একটা ছোট্ট বন্ধু হিসেবে থেকে যাও। আর যারা পুরনো বন্ধু তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। টাটা।